ঠেলার নাম হলো বাবাজি, শেষ পর্যন্ত তো তুমি হাত জোর করে মাপ চাইলা, তাহলে এত বড় বড় কথা বলার কি দরকার ছিল? সো নেক্সট টাইম একটু ভাইবা চিন্তা কথাগুলা বলবা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ইউটিউবার আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে দেখাতে চলেছি এবার ব্যান হয়ে গেল Lx Sobuj এর টিকটক আইডি, সেই বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। অ্যান্ড গাইস, বর্তমানে সবচাইতে আলোচনা সমালোচনার যে বিষয়টা সেটা হচ্ছে স্যান্ডি শাহর সাথে নাকি আমাদের বিডি ইমরানের অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে। এটা নিয়ে ইউটিউব, টিকটক এবং ফেসবুকে তোলপাড় সৃষ্টি হয়েছে, সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এই বিষয়ে বিডি ইমরান এবার লাইভে এসে কান্না করে কি বলছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করা হবে, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গাইস, প্রথমেই আমরা কথা বলবো Lx Sobuj কে নিয়ে। তো গাইস, বিগত কয়েকদিন ধরেই Lx Sobuj মাতলামি করার কারণে তিনি এখন কিন্তু ডাউন দিকে রয়েছে। তার আইডিতে রিচ থাকলেও তার ফলোয়ার্সগুলি একে একে কমে যাচ্ছে, কারণ তার মনের ভিতরে অনেকটাই হিংসা প্রকাশ পেয়েছিল, যার কারণে তার এই সমস্যাটা হয়েছে। তো এই বিষয়ে তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
অহংকার না ভাই, এক বছরে অনেক মানুষের ভালোবাসা অর্জন করছি। এই দুই চার দিনে আমার আইডিতে যেই পরিমাণ রিপোর্ট পড়ছে, টিকটকে মনে হয় না আমার আইডিটা আর বেশি দিন থাকবো।
তো যাই হোক প্রিয় দর্শক, এই Lx Sobuj, এই টাকি সবুজ, এই বাইম্মা সবুজ, এই জাইলা সবুজ, যাই বলেন না কেন, এই Lx Sobuj তার ভুলটা বুঝতে পেরেছে। তো দেখা যাক নতুন করে আর কোনো নাটক তিনি সৃষ্টি করে কিনা। যদি নতুন করে কোনো নাটক সৃষ্টি করে তাহলে তাকে আর চান্স দিয়েন না, একবার চান্স দেন, যেহেতু তিনি সবার কাছে জোড়া হাত ধরে ক্ষমা চেয়েছেন, তাকে একবার চান্স দেন। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি বিডি ইমরান এবং স্যান্ডি সাহাকে নিয়ে। গাইস, স্যান্ডি সাহা হচ্ছে একজন ইন্ডিয়ান মানুষ আর বিডি ইমরান হচ্ছে একজন বাংলাদেশি মানুষ। অনেকদিন আগে স্যান্ডি সাহার একটা ইন্টারভিউতে দেখেছিলাম যে তিনি বলেছিল বাংলাদেশে আমার একটা বয়ফ্রেন্ড রয়েছে, সেটা আমি অতি তাড়াতাড়ি অ্যানাউন্স করব কে আমার সেই বয়ফ্রেন্ড। কিন্তু রিসেন্টলি স্যান্ডি সাহা এবং বিডি ইমরানের একটা কিস দেওয়া পিকচার ভাইরাল হয় এবং সবাই মনে করে যে এই স্যান্ডি সাহার বয়ফ্রেন্ডই হয়তো এই বিডি ইমরান, তারা অন্তরঙ্গ সম্পর্কে জড়িয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়ে কান্না করে করে এই বিডি ইমরান কি বলে চলুন দেখে নেওয়া যাক। তবে তার আগে
ওকে সো বন্ধুরা, আমার এক ছোট ভাই নাম হচ্ছে অনেক ভ্লগ টু। গাইস, তিনি অসাধারণ ভ্লগগুলি তৈরি করেন, বর্তমান পরিবেশ এবং বর্তমানের নেচার নিয়ে তিনি অসাধারণ সুন্দর সুন্দর ভিডিওগুলি তার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকেন। তো চৌচল্লিশটা ভিডিও আপলোড দিয়েছেন, কিন্তু সাবস্ক্রাইবার্সের দিক দিয়ে অনেকটা পিছিয়ে। তাই আমার যারা ভালোবাসার মানুষ রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে অনেক ভ্লগ টু এই ইউটিউব চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার পিন কমেন্টেও এই অনেক ভ্লগ টু ইউটিউব চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তার ভিডিওগুলি দেখবেন, আসলেই সুন্দর সুন্দর ভিডিও তিনি আপলোড দিয়ে থাকেন।
আসসালামু আলাইকুম। এরকম করে আমার পাঁচ বছরের কেরিয়ারটা ধ্বংস হয়ে যাবে আমি কখনো ভাবতেও পারিনি। আমি মুসলিম পরিবারের সন্তান, আমি কখনো এরকম কাজ করতে পারবো না, কারণ আমি আমার নবীকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি। হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না ঠিকই, কিন্তু মাঝে মাঝে তো নামাজ পড়ি। এরকম টোটালি এটা যে পিকচারটা দেখেছেন সম্পূর্ণ ভুল, আমি এরকম টাইপের না। যখন স্যান্ডির সাথে আমার প্রথম দেখা হয়েছিল তখন আর কি ও আমার কাজকে খুব ভালোবাসতো, আমার কাজকে পছন্দ করতো, এই জন্য সে আমার সাথে দেখা করতে চাইছে, আমিও তার সাথে দেখা করতে চাইছি। তখন আর কি যখন রাত্র হয়ে গিয়েছিল, তারা হচ্ছে মানে কয়েকজন মিলে জুস টাইপের কিছু খাচ্ছিল, ওটা আমিও খাইছি। তখন প্রচন্ড একটা ঘুম ঘুম ভাব হয়েছিল। হওয়ার পর আমি আর কি ওই ঘুম ঘুম ভাব হয়েছে, ও দুষ্টামি করে একটা আমার কিস করে ছবি তুলেছিল। এই ছবিটা যে এরকমভাবে একটা ইফেক্ট পড়বে বা আমার কেরিয়ারের ভিতরে আমি কখনো ভাবতে পারিনি। ইভেন কি আমার ইভেন কি আমার ফ্যামিলির না মানুষ নানা ধরনের কথা বলছে, এমনকি আমার কাছের বন্ধু বান্ধব আমাকে এসব ছবি দিয়ে নানা ধরনের রং তামাশা করতেছে। আমি সত্যি বলছি, ওর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না বা এইরকম না, কারণ এটা আমরা আমি মুসলিম পরিবারের সন্তান। আমার আমি সত্যি কথা বলছি, এরকম সম্পর্ক জড়ানোর আমার কোনো চিন্তা ভাবনাই ছিল না, কারণ আমি একদিন না একদিন এই পৃথিবী থেকে চলে যাব আর রোজ হাসর ময়দানে দাঁড়াবো। পরকালকে আমি প্রচণ্ডভাবে বিশ্বাস করি। তাহলে সেই লোকটা কিভাবে এরকম একটা অবৈধ সম্পর্ক বা যেটা সমাজ, যেটা আমাদের ইসলামে কখনো সমর্থন করে না, সেই সম্পর্কে আমি জড়িয়ে যাব বলেন? মানুষ শুধু নেগেটিভ জিনিসটা নিয়ে বেশি সমালোচনা করে, আর একটা ভুল করলে সেটা নিয়ে অনেক মাথায় তোলে। কিন্তু এই ভুল কিন্তু এই ভুলের কারণে যে একটা মানুষের কেরিয়ার নষ্ট হয়ে যেতে পারে সেটা নিয়ে কখনো ভাবেই না। আমি এত কিছু করেছি মানুষের জন্যে, মানুষের কল্যাণের জন্যে, এবং টিকটক ছেড়ে ভালো কিছু করার ট্রাই করছি, কিন্তু আপনারা এটাতে বিশ্বাস করে নিয়েছেন আমি স্যান্ডির সাথে সম্পর্ক আমার এরকম, আমার ক্যারেক্টার এরকম। বিশ্বাস করেন, স্যান্ডি যখন আমাকে ইনভাইট করেছিল প্রথমত, তখন তারা হচ্ছে জুস খেয়েছে, অনেক কিছু খেয়েছিল। তারপর হচ্ছে আমিও সেই জুসটা খাই। খাওয়ার পর আর কি একটু ঘুম ঘুম ভাব হলো, সে দুষ্টামি করতেছে, গান বাজনা বাজাইতেছে, হ্যাঁ, তারপর দুষ্টামি করে আমার সাথে ঠোঁটের সাথে কিচ করে একটা ছবি তুলেছে। ছবি তোলার পর আর কি আমি দেখেছিলাম এই ছবিটা সে তুলেছে। তারপর আমি তাকে বোঝালাম যে দেখো, তুমি যে দুষ্টামি করে ছবিটা তুলছো, পরে কিন্তু আমার কেরিয়ার ভিতরে অনেক ধরনের নেগেটিভ একটা ইফেক্ট আসবে। সে আমাকে বলল যে কিছু হবে না। তারপর আমি জোর করে ছবিটা ডিলিট করে ফেললাম, সেও বলছে ডিলিট করে ফেলছে। কিন্তু এই ছবিটা যে এইভাবে ভাইরাল হয়ে যাবে আমি কখনো ভাবিনি। প্রমিস, গড প্রমিস, আমি মোটেও এরকম না। হুম, আর যদি আপনারা বিশ্বাস না করেন না, তাহলে মনে হয় আমি আর আপনাদের মাঝে আসবো না, আর কখনো ফিরে নাও আসতে পারি। মেনে নিলাম আমি ভুল করেছি, আমার উচিত হয় না মানে একটা মানুষের সাথে এত মিশা, এত চলাফেরা করা, যার বিনিময়ে প্রতিদান পেয়েছি আমি।
তারপর এখন মানুষ হয়তো আমাকে রাস্তায় দেখলে আবার আগের মতো হাসাহাসি করবে, আগের মতো বলবে যে ওই যে দেখো ওই ছেলেটা, তার টিকটকের স্বভাব যায়নি। জানি এটা একটা ইসলামিক কান্ট্রি, আর হচ্ছে আমি একজন মুসলিম পরিবারের ছেলে, আমার উচিত হয় নাই যে এতটা বেশি মাতামাতি করা বা হচ্ছে বেশি করে এসব রং তামাশা মিলে ইয়ে করা। আসলে আমি ভুলে গিয়েছিলাম যে আমি কি টাইপের ভিডিও বানাই।
তো গাইজ, বিডি ইমরান যেটা বলছে হয়তো স্যান্ডি সাহার সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু এই পিকচারটা নিয়ে আসলেই মানুষের মনের ভিতরে এই ধারণাটা সৃষ্টি হয়েছে হয়তো এই স্যান্ডি সাহার বয়ফ্রেন্ডই এই বিডি ইমরান। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত? আপনি কি এই বিষয়ে আরো অন্য কোনো তথ্য জানেন কিনা সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী ভিডিওতে হয়তো প্রমাণ পেলে সেটা উপস্থাপন করা হবে। গাইজ, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণাৎ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।